আক্রমণে সাতৈর, এবার এসেছেন সিফাত, দম রাখতে পারলেন না নিপরিয়া। আলম এসেছিলেন।
প্যাকেটটা একেবারে অত কাছে রাখার দরকার। সাতৈর বনাম নিথরিয়া। এ ভাই, আপনি এই জায়গায় এসে বসলে তো আমার না ভাই, আপনার তা তো আপনার অত কাছে রাখেন কি জন্য?
একেবারে সোয়েটার মুখের সাথে দিয়ে কিন্তু ধরার চেষ্টা চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে ছো মেরে ধরে ফেলে তার ঠিক নাই। এই বৃষ্টিতে আরো পা পিছলে গিয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখা যাক, ধরার চেষ্টা চলছে। নিখরিয়া বনাম সাতর, ট্যাক ট্যাক, দম আছে, ধরেছে ধরেছে রে ধরেছে, একজনেই কিন্তু একেবারে ছোবল মেরে দিয়েছে। যেটা বলছিলাম
একবারে ফাইনাল দিয়ে দেন।
1-0। না, একবারে ফাইনাল দিয়ে যাবে না,
এই খেলাটা দরকার ছিল না, খালি খালি এই যে লাইটের রাতের আগেই শেষ হয়ে যেত
খেলা হবে, খেলা চলবেই।
খেলাটা, রাত পর্যন্ত টানে নেওয়ার কোনো মানে নেই।
1-0, নিখরিয়া 1, সাতর 0।
বৃষ্টি না হলে এক কথা ছিল, বৃষ্টি না।
এবারে কিন্তু তুহিন ট্যাক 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 করছে, দেখা যাক তুহিন পারেন কিনা। বলাই চলে সাতরের এ দল নিয়ে এসেছে, এ দলও না, কাজী বললেন যে টিমটা আসলে রিজার্ভে রাখা হয়, সেই টিমটাকে কিন্তু তারা বলা চলে এই মধুখালীতে পাঠিয়ে দিয়েছে বিশ্বকাপ খেলার মতো। এ দল টিম দিয়ে আসলে অনূর্ধ্ব 14-15 টিম দিয়ে কিন্তু আসলে মূল দলের সাথে লড়াই করা খুবই কষ্টকর, সেই চেষ্টা করছে আমাদের কাছে তাই মনে হচ্ছে। আমরা ইকবলের একটা ডুব দেখতে চাই, ইকবল তার একটা ডুব দেখতে চাই আমরা। হ্যাঁ, দর্শকদের রিকোয়েস্ট ছিল, দর্শক আপনারা রিকোয়েস্ট করবেন, আপনারা টাইগারের ডুব দেখবেন কিনা, ইকবলের ডুব দেখবেন কিনা, আপনারা রয়্যালের ডুব দেখবেন কিনা, সিংহর ডুব দেখবেন কিনা। 1-0। সবার মাথায় ছাতা, কেউ পলিথিন নিয়ে কিন্তু দেখছেন, কেউ চেয়ার মাথায় নিয়ে দেখছেন, একেবারে অনিন্দ সুন্দর দৃশ্য। শুইয়ে দিয়েছেন, শুইয়ে দিয়েছেন একেবারে সাঁতারের খেলোয়াড়কে শুইয়ে দিয়েছেন। আরেকজন খেলোয়াড়কে রেফারি আয়ান ইশারা দিলেন, আসেন আপনি আসেন, একেবারে কিভাবে আপনাকে জাপটে ধরবে দেখেন। আরেকজন নতুন খেলোয়াড় মাঠে প্রবেশ করলেন, দেখাই যাচ্ছে অনূর্ধ্ব 3-4 জনকে মারবেন কিন্তু আসলে পারবেন কিনা দেখা যাক।
হ্যাঁ, বোতলে নামবে কিছুক্ষণের মধ্যেই। এ পর্যায়ে হ্যাঁ,
মামুন ভাই ধরেছে, মামুন ভাই ধরেছে।
এবারে ধরেছে অ্যাকশন খেলোয়াড়কে, 6 তাক টেনে ধরে ফেলতে চেয়েছিলেন, পারলেন না। দর্শক করতালি, এটাও কিন্তু একটা মজা, করতালি একেবারে বলাই চলে। আমরা ধারাভাষ্য কি দেবো, আমরাই হেসে বাঁচতেছি না যে আজকের খেলার যে অবস্থা। সরাসরি ফাইনাল আমরা দেখার জন্য সবাই বসে আছি। এই যখন খেলার অবস্থা, আর একবার ধারাভাষ্যে পরিবর্তন।
এই খেলা বাদ দেন ভাই, এই খেলা বাদ দেন
ধন্যবাদ, একটু আস্তে করবেন ভাই, প্লেয়ারের কোনো ধরনের যেন সমস্যা না হয়, তার আগামী ভবিষ্যৎ রয়েছে, আপনারা তার সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে দেবেন না।
ভাই, এই খেলা বাদ দেন, ফাইনালটা খেলায় দেন আলো থাকতে।
আজকের টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় খেলা হচ্ছে, আমরা বিমান বাহিনীর ইকবাল ভাই, আপনার একটা ডুব দেবে, আমরা করতালি দেবো। এবার বিমান বাহিনীর ইকবাল এই মাত্র প্রবেশ করলেন, ডুব দেওয়া যাবে, করতালি চাই দর্শক, আমরা তার ডুব দেখবো। অবশ্যই তার দল ফাইনাল খেলবে। একজন প্লেয়ারকে মেরে কিন্তু বিমান বাহিনীর ইকবাল তিনি তার জায়গায় চলে গেলেন। আবারও তার ডুব দেখবো, তিনি কিন্তু চমৎকার ডিগবাজি দিতে পারেন, তিনি কিন্তু ডিগবাজি দিতে পারেন সন্ধিতে, সেই ডিগবাজিও আমরা দেখতে চাই। হাই হাই, কিভাবে লাথি মারে পুস্তকে, এবার কিন্তু কি করলেন, হাই হাই, সাবধান সাবধান, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আবারও সেই বিমান বাহিনীর ইকবাল চমৎকার খেলে থাকে, যারা বাংলাদেশে যিনি হাডুডু খেলে থাকে। যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, আপনারা ভীষণভাবে কিন্তু এই ম্যাচ মিস করছেন।
শেষ করে দেন।
2-0 খেলা চলুক,
মাগরিবের আজান দিবি কয়টায়?
মাগরিবের আজান দেবে, খেলা বন্ধ হয়ে যাবে, খেলা চলুক।
কয়টায়?
আমরা ফাইনাল খেলা অবশ্যই লাইটের আলোতেই দেখতে চাই। আমরা যেহেতু লাইট হ্যাঁ জেনারেটর ম্যান জেনারেটর দিয়ে দেবে, আমরা লাইটের আলোতে।